সুপ্রিয় দর্শক, আমি আপনাদেরকে আজকে নিয়ে আসলাম মোহাম্মদপুর রায়ের বাজার এলাকায়। দেখতে পাচ্ছেন এই এলাকায় বিভিন্ন ধরনের পুরাতন টিন এবং পুরাতন গেট এবং পুরাতন গ্রিলগুলো বিক্রি হয়। তো অবশ্যই আপনাদের যাদের এই পুরাতন টিন এবং পুরাতন গ্রিল প্রয়োজন হবে, অবশ্যই এখানে আমার রেডিমেড গেট সহ সম্পূর্ণ মাল এখান থেকে আপনারা পাইকারি ও খুচরা দামে এখান থেকে কিনতে পারেন। কিন্তু অবশ্যই আমি এখানে এসে গিয়েছি আজকে আপনাদের সামনে তুলে ধরার জন্য যে মোহাম্মদপুর বেড়িবাঁধ এলাকায় যে কী ধরনের পণ্যগুলো পাওয়া যায় বা এগুলো আসলে কতটুকু ভালো বা কতটুকু খারাপ দেখার জন্য। আসলে আমি এখানে খুঁজে দেখলাম আমার সাথে মিরু আছে, দেখলাম যে জিনিসগুলো খুবই ভালো ভালো মানের টিন এবং গ্রিল এবং দরজা এবং স্টিলের দরজা হইতে সম্পূর্ণ জিনিস এখানে খুচরা ও পাইকারিভাবে তারা এখানে বিক্রি করে। তো অবশ্যই আপনারা যারা এখানে আসতে চান, আমি অবশ্যই ভিডিও ডিসপ্লে আমার ঠিকানা দিয়ে দিচ্ছি, এখানে আপনারা এখানে আসতে পারেন। আপনাদের যে জিনিসগুলো এখান থেকে লাগবে এখান থেকে খুঁজে খুঁজে নিয়ে এখান থেকে আপনারা নিতে পারেন। তো অবশ্যই জিনিসগুলো আপনারা দেখতে থাকেন, ভিডিওটা আপনারা অবশ্যই যারা দেখবেন তারা শেয়ার করবেন। আর এখানে রঙিন টিন হইতে বিভিন্ন ধরনের টিন এখানে দেখা যাচ্ছে। তো আমি আপনাদের সামনে আজকে এই ভিডিওটা করলাম বা আপনাদের সামনে এই ধরনের একটা ভিডিও তুলে ধরার জন্য আমি চেষ্টা করলাম। অবশ্যই যারা আমার ইউটিউব থেকে দেখবেন অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করুন, আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করতে চেষ্টা করবেন। আপনাদের একটা শেয়ারে আমার এই ভিডিওটা চলে যাবে অন্যদের হাতে বা অন্য মানুষে দেখবে, বা সে একটু কম খরচের মাধ্যমে কম দামের মাধ্যমে যে তার কোনো কিছু কেনার প্রয়োজন হয় এখান থেকে তিনি কিনতে পারেন। আসলে এখানে অনেক সুন্দর সুন্দর ভালো ভালো গ্রিলগুলো পাওয়া যাচ্ছে, দরজাগুলো পাওয়া যাচ্ছে পাওয়া যাচ্ছে টিনগুলো পাওয়া যাচ্ছে। তো সবাই যে যেখান থেকে আসবেন অবশ্যই মোহাম্মদপুর বেড়িবাঁধ রায়ের বাজার আসলে আপনারা এই ধরনের মালামালগুলো পেয়ে যাবেন। তো যারা অবশ্যই মোহাম্মদপুরে আসতে চাচ্ছেন বা এই ধরনের জিনিসগুলো কিনতে চাচ্ছেন, অবশ্যই আপনারা এখানে এসে দেখে শুনে নিজের মতন করে এখান থেকে কিনে নেওয়ারও অনেক সুব্যবস্থা আছে, গাড়ি আছে। আর আমি দেখতে দেখতে কয়েকটা গেট দেখাচ্ছিলাম আপনাদের, গেটগুলো অনেক সুন্দর, আমার স্টিলের দরজাগুলো দেখতে পাচ্ছেন, গ্রিলগুলো দেখতে পাচ্ছেন। এখানে সকল পাইকারি আড়াই হাজার, তিন হাজার, দুই হাজার টাকাও এখানে মাল পাওয়া যাচ্ছে, চার হাজার টাকাও মাল পাওয়া যাচ্ছে। আমরা গ্রিল বুঝে গ্রিল কিনে নিয়ে এখান থেকে নিতে পারবেন। অনেক সুন্দর মানের এখানে গ্রিল পাওয়া যাচ্ছে, অনেক সুন্দর মানের দরজা এখানে পাওয়া যাচ্ছে। অবশ্যই যাদের লাগবে অবশ্যই আপনারা এখানে চলে আসবেন, দেখবেন নিজেদের পছন্দ মতন একটা আইটেম এখান থেকে আপনারা কিনে নিয়ে যেতে পারেন। আর অবশ্যই দেখতে পাচ্ছেন এখানে তিনটা গেট আমি দেখাতে পারতেছি, এই গেটগুলো এখনই বিক্রি করা হবে। এগুলো যেমন আনছে এখানে রাখছে, তারা কালারফুল সুন্দর করে করে দিবে আপনাদের নেওয়ার জন্য। আপনারা যাদের প্রয়োজন হবে আপনারা অবশ্যই এখানে চলে আসবেন। এখানে এসে ভিডিও দেখে আপনারা আমার ভিডিও দেখে যদি আপনাদের মনে হয় যে আপনারা এখান থেকে গেটগুলো কিনলে আপনাদের সুন্দর শৃঙ্খলা বজায় রাখতে পারবেন, অবশ্যই এখান থেকে আপনারা গেটগুলো কিনে নিতে পারবেন। আর আপনারা আসেন সবাই, দেখেন কি সুন্দর সুন্দর গেটগুলো এখানে পাওয়া যাচ্ছে, সুন্দর সুন্দর গেটগুলো এখান থেকে পাওয়া যাচ্ছে। যাদের গেট প্রয়োজন অবশ্যই এখান থেকে গেটগুলো কিনে নিতে পারবেন। তো ভিডিওটা আমি আপনাদের সামনে আজকে তুলে ধরার জন্য চেষ্টা করছি বা আপনাদেরকে দেখানোর সূত্রে আমি আর সেখানে একটা ভিডিও আমি তৈরি করলাম। তো যারা অবশ্যই আমার এই ভিডিওটা দেখবেন, অবশ্যই যে যেখান থেকে দেখেন অবশ্যই আপনারা চলে আসবেন। আমি ঠিকানাটা আবারও আপনাদেরকে বলে দিচ্ছি, এটা হলো মোহাম্মদপুর বেড়িবাঁধ রায়ের বাজার, বুদ্ধিজীবী কবরস্থানের পাশে এগুলো বিক্রি করা হচ্ছে। তো এখানে অনেক উন্নত মানের টিন, গ্রিল, গেট, দরজা সম্পূর্ণ জিনিস এখানে বিক্রি করা হচ্ছে। এখানে তাদের নিজের চাহিদা মতো না বা আপনার চাহিদা মতন যে যে প্রয়োজনীয় জিনিসগুলো লাগবে অবশ্যই এখান থেকে সেই জিনিসগুলো আপনারা কিনতে পারবেন। তো আমিও একজনকে নিয়ে গেছি সেখানে তা দেখানোর জন্য, ওনারও কেনার কিছু প্রয়োজন ছিল, তো উনি হাটে দেখতে আছে। তো অবশ্যই আপনাদের যাদের লাগবে অবশ্যই আপনারা দেরি না করে এখান থেকে চলে আসেন। আপনারা অর্ডার দিয়ে বানাতে বানাতে অনেক সময়ের ব্যাপার আছে, এখান থেকে নিয়ে কালকে সকালে নিয়ে আপনারা লাগাতে পারবেন। তো যাদের লাগবে অবশ্যই আপনারা দেরি না করে এখানে চলে আসবেন। এখান থেকে আপনাদের নিজের পছন্দ মতন জিনিসপত্র যেটা লাগবে এখান থেকে যাচাই বাছাই করে নেবেন। আর আমার চ্যানেলটা দেখবেন এবং সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার।